আজকে আমি চলে আসলাম চোদ্দ গ্রাম মিশান্নী বাজার। প্রতি সপ্তাহে বাজারটা একদিন বসে, প্রতি বুধবার। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং এগুলো দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখাচ্ছে, বাছুরটা ষাঁড় বাছুর, হ্যাঁ বাছুরটা ষাঁড় বাছুর, সাইওয়াল জাতের, সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। গাভীটা গাভীর কালার গায়ের কালার মিল আছে। কটা যাচ্ছে ভাই? দুইটা যাচ্ছে। দুধ কতদূর পাবো? দুধ কতদূর পাইতে পারে? তিন কেজি দুধ পাইতে পারে। কত টাকা চাইছে সেটা? কত পাচ্ছে? এক লাখ ছত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে। এক লাখ ছত্রিশ হাজার টাকা বিক্রি হলো। কেজি তিনেক দুধ পেতে পারে। এক লাখ ছত্রিশ হাজার টাকা বিক্রি হলো এটা। কাস্টমার আসছে গাভী দেখার জন্য, গাভী দেখতেছে গাভীটা।
কটা যাচ্ছে?
বাছুরটা ষাঁড় বাছুর, সাইওয়াল জাতের ষাঁড় বাছুর।
সাম্বা হাতলা সাম্বা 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 রোন সাম্বা।
ব্যাপারী বলতেছে রসুনের চামড়া, চামড়া দেখতে না, মানে দুধ আছে গাভীর, এটাই বোঝাতে চাইতেছে যে দুধ আছে, চামড়া দেখতে পাবো না।
আনি উঠলে আইয়েন, আনি উঠলে আইয়েন। হ্যাঁ ভাই, এটি মূলে ছেড়ে ভাই।
কত দিল ছিল? পঁয়ত্রিশ, ছত্রিশ।
ছত্রিশ।
হ্যাঁ রে মূলা,
এই
হ্যাঁ মূলা আছে। হ্যাঁ লাগা লাগে ছত্রিশ মূলাস, ছত্রিশ দিয়ে কিনছে।
কিনছে।
আরে দে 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 সাসা কোন কাছে কোন খারাপ না।
আরে দিয়ে এটারে দুধ হইলে পঞ্চাশ ষাট আছে কোনো মুরব্বী দিয়ে চাইয়ে গাই লইছি।
দে কোন খারাপ, এত দিয়ে বেশ কমাইতে পারেনি।
এবার দুধের আশা মন নষ্ট করছি না।
না না, বাছুর ঠিক আছে না না, দুধও পাইবেন, দুধও পাবেন, এক করে পাইতেন না, না দুধও ভালো পাবেন।
আমি কই কিসমতে যা আছে তাই পাই। হ্যাঁ, কিসমতে যা আছে আমরা তাই পাই, এই জন্য এটারে লইছি আমরা চাইয়ে।
হুম হুম। কটা যাচ্ছে?
ষাটটা কাকা চাইতেছে একশো পঁচিশ।
চারটে। কত চাইতেছেন? একশো পঁচিশ, এক লাখ পঁচিশ চাইতেছে, চারটা যাচ্ছে। দুধ কত পাইতে পারে আনুমানিক?
দুধ ধরো না, গৃহস্থ কইছে রে তিন কেজি সাড়ে তিন কেজি।
তিন কেজি
আমি দোয়াই না, আর আমার বাড়িতে আমি বান্ধিও না, নিয়েও না, বাজারে নিছি আর।
বানিয়ে বুঝছি। তিন কেজি সাড়ে তিন দুধ পাইবো, এটা তো কোনো সন্দেহ নাই।
হ্যাঁ এটা কইতে।
তিন কেজি সাড়ে তিন কেজি দুধ পাইবো, এক লাখ পঁচিশ হাজার টাকা চাইতে। বাছুরটা দেখেও অনেকে এটা একটুক দাম দিয়ে কিনতে পারে, কারণ বাছুরটা ছয় সাত মাস পরে এটা পঞ্চাশ ষাট হাজার টাকার মাল। বাছুরটা বাছুর দেখার মতো বাছুর। আমরা না।
সালাম আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। কি ভালো, ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। কত কয় যায়?
গাবিটা লম্বা ছুরি আছে, লম্বা ছুরি আছে গাবিটা,
হুম, হ্যাঁ করতে না বাচ্চা বাচ্চা মানে হিসাব।
দেখেন না বাছুরটা ওইটা,
মানে খারাপ তাই বেশি তো দশটা হইতে উঠে বাদ করে লই যাইতে
বাছুরটা সার বাছুর,
এবার রাত দিয়ে দিন
বাছুরটা সার বাছুর।
আরে নেনা চেরা কেন টেয়া দেন না না আইলে এত বেশি অবস্থা লাগে, এত মিশে কথা বেশি লাগে, এত একটা বেশি লেছে এর আগে। না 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 টিয়া কাম আছে আর জন একটু গরু কিনলে টিয়া দিলে লাভ হইবে আগে আইলে বাজার।
ষাটটা যাচ্ছে, দুধ বারো লিটার পাবো, বারো লিটারের কথা বলতেছে, ষাটটা যাচ্ছে। বাছুরটা এটা এক লাখ আশি হাজার টাকা দাম চাইতেছে, এক লাখ আশি হাজার টাকা দাম চাইতেছে। আজকে বাজারে গাবি কম, ঈদবাঙ্গা বাজার আজকে বাজারে গাবি কম, কাস্টমারও কম আজকে বাজারে। এটা এক লাখ আশি হাজার টাকা চাইতেছে।
এখানে একটা গাভী দেখাচ্ছে, হরিয়ানা জাতের গাভী নাকি আঙ্কেল? কি গাভীটা?
এটা হরিয়ানা।
হরিয়ানা, ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভী। বাছুরটা দামড়ি বাছুর, এখনো নাভি পড়ে নাই বাছুরের, বাছুরের এখনো নাভি পড়ে নাই। ইন্ডিয়ান হরিয়ানা জাতের গাভীর মধ্যে স্বাস্থ্য ভালো আছে, এটার স্বাস্থ্য ভালো আছে, বডি স্ট্রাকচার ভালো আছে, বডি স্ট্রাকচার ভালো আছে। খাওয়ার জন্য কি করতেছে, খাওয়ার জন্য।
আরো টাকা দিলে না দরকার। হ্যাঁ, দুই পাটি আছে এরকম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছিল?
কানি উঠে, কানি উঠে।
কানি উঠতেছে। দুধ কত পেতে পারে?
দোনো বেলা বারো তেরো।
বারো তেরো লিটার দুধ পাবে, কানি উঠতেছে। কত টাকা চাইতেছেন?
চাইছি তো একশো পাঁচাশি।
একশো পঁচাশি চাওয়া দাম।
একের বাচ্চা, একের বাচ্চা অরিজিনাল কিনলে আইয়েন
হ্যাঁ, একশো পঁচাশি চাওয়া দাম, কানি উঠতেছে।
না বড় দিবেন।
এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী,
ভাই সাহেব, আদা আদা কোনো দাঁতে না,
আদাত, আদাত এখনো দাঁতে নাই, শ্বাস ভালো আছে।
দুধ খাই।
হ্যাঁ, বাছুরটা দামড়ি বাছুর মনে হয়, দামড়ি বাছুর, বাছুরটা দামড়ি বাছুর,
দামবি বাসু, দামবি বাসু। হ্যাঁ, দাম কত?
এক লাখ পঁয়ত্রিশ
বেচা কত?
বেশ আপনার কাছে পাইছি, নিচে করুন, নিচে কিনতে পারি
দেয় তো কি?
খান না।
হ্যাঁ, দাঁতে না, না দাঁতে না।
দাঁতেরও দাঁতে না এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাইতেছে,
বললে ভাই সাহেব নলে টাকা দিয়ে এনে হানাইছে
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
দিয়ে এনে দাম
দুধই ভালো হয়, কেন? হ্যাঁ, দুধই ভালো হয়, ভালো।
পাঁচের নিচে হলে আর রিটার্ন দাম এক টানছি, দাম এক টানছি।
বলতেছে যে পাঁচ কেজি পাবো দুধ, দুধ টানছে পাঁচ কেজি পাবো দুধ বলতেছে, পাঁচ কেজি।
পাঁচ কেজি, পাঁচ কেজি, পাঁচ কেজি এনে কথা কইতেন মানুষের।
শ্বাস ভালো আছে গাভীর।
বাছুরটা দামড়ি বাছুর। কটা যাচ্ছিল ভাই?
ছয় দাঁত,
ছয়টা। দুধ কত পেতে পারে?
দুই বেলা বাইশ,
দুই বেলা বাইশ লিটার দুধ। ছটা যাচ্ছে। দাম কত চাইতেছেন?
দাম দুশো বিশ।
দুই লাখ বিশ হাজার টাকা চাইতেছে। দুই লাখ বিশ হাজার টাকা চাইতেছে। বাইশ কেজি সকালে বিকেলে মিলে বাইশ কেজি দুধ পেতে পারে। বলতেছে যে বাইশ কেজি দুধ পাবো সকাল বিকেল। কটা যাচ্ছিল?
ওই করতে তো না ওই
দুইটা। হ্যাঁ, দুইটা যাচ্ছে। দুধ কত পেতে পারে?
সকাল বিকাল পনেরো কেজি,
পনেরো কেজি পাবো দুধ। দুইটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
দু লাখ দশ।
দুই লাখ দশ হাজার টাকা চাইতেছে। দুই লাখ দশ হাজার টাকা চাইতেছে। সকাল বিকেল পনেরো কেজি দুধ পাইবো। দুইটা যাচ্ছে।